ছেলেদেরকে বলছি, জীবনে বড় হতে গেলে কাজে মন দাও, দু পায়ের মাঝে নয়। ফুটোয় ঢোকানোর আগে যে কোনো জিনিস চুষে নিতে হয়।
অন্য জিনিস কোনটা? এটাই।
अभी मजा आएगा ना भिड़ो।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
তো গাইজ, ছোটবেলায় এদের মা বাবা এদেরকে সরকারি স্কুলে ভর্তি করিয়েছিল কিনা জানি না, কিন্তু মনে হচ্ছে জনি কাকার স্কুলে নিশ্চয়ই ভর্তি করিয়েছিল। কারণ এরা পড়াশোনাতে ডিগ্রি লাভ করুক না করুক, চোষাতে একদম করে রেখেছে পিএইচডি, বুঝতে পেরেছো তো? একদম এক্সপার্ট চোষাতে। তো বলছি কি মামনি, তোমাদের এত যখন চোষাচুষি করার ইচ্ছা, ঘরের ভিতরে করো না, কেউ দেখতে পাবে না। পাবলিককে এগুলো বোঝাতেই হবে, দেখাতেই হবে। যত সব উদ্গান্ডুর দল।
আচ্ছা ছেলেরা বলো তো, মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
দেখো কাণ্ড। তো গাইজ, এই ভিডিওটা দেখে তোমরা কি পছন্দ করলে আর কি ইশারা করে দেখালো? তাহলে শোনো মামনি, অনেক ছেলে অনেক মেয়ের অনেক কিছু পছন্দ করে। যেমন কিছু কিছু ছেলে কিছু কিছু ভালো দেখতে মেয়েকে পছন্দ করে, কেউ কেউ ভালো মনের মেয়েকে দেখতে পছন্দ করে, আবার কেউ কেউ ভালো স্বভাব চরিত্র। আর এদের ভিতরে তোমার একটাও গুণ নেই মামনি। তাই তুমি যেটা দেখাতে পছন্দ করছো বা দেখিয়ে ভিডিও বানাচ্ছ, তুমি সেটাই দেখিয়ে যাও, আর পাবলিক তোমার কাছ থেকে সেটাই লুফে নিতে চাই, বুঝতে পেরেছো তো? <laughs> এভাবেই চালিয়ে যাও।
ছেলেরা বলো তো, এই পৃথিবীতে সব থেকে খতরনাক জিনিস কোনটা? এটাই।
তো গাইজ, ইতিহাসে পড়েছি এবং শুনেছি, আবার দেখেওছি অনেক সময় যে খতরনাক জিনিসগুলোকে নষ্ট করে দেয়। আর তোমার ওটা তো বৌদি একদম খতরনাক। তো এক কাজ করো বৌদি, দোকানে গিয়ে দু টাকার বুড়িমা চকলেট বম কিনে নাও, ঠিক আছে? কিনে তোমার ওখানে গুঁজে আগুন ঠুকে দাও, দেখতে পাবে ওটা ফেটে বাস্ট হয়ে যাবে, তা নষ্ট হয়ে যাবে। তাহলে পৃথিবীটাও কি মারা বলে রক্ষা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে হয়তো পৃথিবীটা একটু শান্তি বজায় থাকবে।
ছেলেদেরকে বলছি, জীবনে বড় হতে গেলে কাজে মন দাও, দু পায়ের মাঝে নয়।
হ্যাঁ মামনি, আজকালকার ছেলেপিলেদের একটু একটু বুদ্ধি আছে। এত খাটাখাটনির পরে সেই মাসের শেষে টাকা নিয়ে এসে দু পায়ের মাঝখানে দিলে হবে? হ্যাঁ, আর তোমার মতো মামনিদের তো দু পায়ের মাঝখানে অনেক দূরের কথা, মুখেও দেবে না কেউ।
ফুটোয় ঢোকানোর আগে যে কোনো জিনিস চুষে নিতে হয়, সেটা হোক না সুচ বা অন্য কিছু।
মানে বৌদি, সূচের ফুটো যে এরকম হয় আর যে আ- আ- আঙুলটা জিভে ঠেকিয়ে তারপরে ঢোকাতে হয়, সেটা আমার জানা ছিল না। তো বৌদি, তোমার মতো এরকম সূচের ফুটো যদি পাই পাবলিক, তাহলে তো সবাই ঢোকাতে চাইবে। তো পাবলিককে একদিন আমন্ত্রণ করে ফুটো মারা, না মানে উম, ফুটোর ভিতরে সূচের সুতো ঢোকানোটা একটু শেখাও।
ছেলেদেরকেই বলছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পম পম খাও। আ।
তো বৌদি, এতদিন ধরে তো অনেক অশ্লীল ভিডিও বানিয়েছো, কিন্তু এতদিন পরে একটা কাজের কথা বলেছো, না মানে বুঝতে পারছো না বৌদি, আমি না কেমন যেন দিন দিন শুকিয়ে যাচ্ছি। তো পমপমটা কি জিনিস আমি জানি না, আর তোমার কাছে কি পমপম আছে? তাহলে বলো না, আমি গিয়ে খেয়ে আসবো যদি একটু মোটা হতে পারি।
प्यारी समझ गई। <laughs>
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় জানলে কমেন্ট করো।
পারফিউমের বোতল, ছেলেদের কাছে একটা পারফিউমের গাছ আছে না, ওই পারফিউমের বোতলটা দেখলে মেয়েরা ভয় পায়। তো তুমি কি ভয় করেছো? আমার তো মনে হচ্ছে তোমার ভয় ডর নেই, কারণ তুমি পারফিউমের বোতলটা নিয়েই খেলছো। তোমার মনে যদি একটু মাত্র বিন্দু মাত্র ভয় থেকে থাকে তাহলে কমেন্টে জানিও, কেমন?